ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যা বন্ধ এবং গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অধিকার কর্মীদের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ ইয়ুথ সিনার্জি অ্যালায়েন্স। সমাবেশে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ, ইসরায়েলের নিকট অস্ত্র বিক্রি বন্ধ সহ পাঁচ দফা দাবি পেশ করেন বক্তারা। রফিক মাহমুদ রিপোর্ট।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে ক্ষুধাপীড়িত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে চুয়াল্লিশটি জাহাজে করে গাজার দিকে রওনা দিয়েছিলেন পাঁচশো অধিকার কর্মী। তবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে ঐতিহাসিক সমুদ্রযাত্রা মাঝপথেই ভেস্তে দিয়েছে ইসরায়েলি নৌবাহিনী। এরই মধ্যে বহরে থাকা সব জাহাজ জব্দ এবং অধিকার কর্মীদের সবাইকে আটক করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ফ্লোটিলার বহরে থাকা জাহাজ এবং অধিকার কর্মীদের গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ ইয়ুথ সিনার্জি অ্যালায়েন্স। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সুরক্ষা নিশ্চিতে বিশ্ব সম্প্রদায়কে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান বক্তারা।
বর্তমানে গাজায় দেখতেই পাচ্ছি আমরা যে নৃশংস হত্যা চলছে, গণহত্যা চলছে, নারী শিশু হত্যা চলছে।
এর প্রতিবাদে বাংলাদেশের তরুণ বিভিন্ন ক্ষেত্রে কাজ করা অ্যাক্টিভিস্টরা আজকের এই কর্মসূচিতে আয়োজন করেছি। সত্তরটি সংগঠন এই কর্মসূচিতে সংহতি জানিয়েছে।
ইসরায়েলে যারা বাস করে এখন সাধারণ জনগণ সহ পুরোপুরি সরকার যারা আছে এরা কেউ মানে মানুষের কাতারে পড়ে না। আমরা ওইটা জানানোর জন্যই একসাথে সংহতি প্রকাশের জন্য এখানে উপস্থিত হয়েছি।
আটককৃত সকল অধিকার কর্মীর মুক্তি দাবি করা হয় প্রতিবাদ সমাবেশে।
অ্যাক্টিভিস্ট যখন তারা ত্রাণ নিয়ে যাচ্ছে আপনার ফিলিস্তিনিতে, তখন ইসরায়েলি বাহিনী কর্তৃক তাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
সফল হওয়ার চেষ্টাতেই আমরা আজকে এখানে এসেছি যে ইনশাআল্লাহ একদিন হচ্ছে ফিলিস্তিনি ফ্রি হবে। এইভাবে প্রোটেস্ট করে যাব যতদিন ফিলিস্তিনির হচ্ছে সুরক্ষা না আসবে, যতদিন ফিলিস্তিন সেফ না হবে।
আইডিএফকে সন্ত্রাসী অর্গানাইজেশন ঘোষণার পাশাপাশি অবিলম্বে ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিও জানান বক্তারা। Rafiq Mahmud, Gtv news, Dhaka.